বন্ধন নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলির জিরাটে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জনসভায় জনজোয়ার। হুগলিতে লোকসভা নির্বাচনের আগে বিজেপির বিজয় সংকল্প যাত্রায় সামিল হয়ে রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে তোপ লাগালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও হুগলির সাংসদ তথা এই কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। ঋণের জনসভায় সাংসদ লকেট চ্যাটার্জির বক্তব্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাবনা ফের একবার প্রমাণিত করলেন বাংলা লোকসভা নির্বাচনে বৈতরণী পার হতে গেলে বিজেপি ভরসা, সেই মোদি ম্যাজিক।
বাড়াবাড়ি করতে দেব না কোথাও। আর মাননীয় কেডি, মাননীয় কেডি একটু কম লাফান, একটু কম লাফান। শাহজাহানের পরে আপনারও তালিকায় আছে নাম, একটু কম লাফান, লাফালাফি একটু কম করুন। এসব জিনিস বরদাস্ত করব না আমরা। মোদিজির সৈনিক, না খাউঙ্গা না খানে দুঙ্গা, আমরা বলে গেলাম।
ভূগোল তো জানে না, ম্যাপ তো জানে না, সন্দেশখালীর নাম তো শোনেনি। বাংলার মানচিত্রে কোথায় সন্দেশখালী আগে আছে আগে খুঁজে বার করো, তারপর ওখানের ঘটনা নিয়ে আগে পড়বে। সেই জন্য আপনাদের সকলকে বলছি, এই লড়াই, এই লড়াই দুর্নীতির বিরুদ্ধে লড়াই, তোলাবাজির বিরুদ্ধে লড়াই। প্রধানমন্ত্রী আবাস যোজনা দিয়েছে কে? নরেন্দ্র মোদী। আজকে উজ্জ্বলা যোজনা দিয়েছে কে? নরেন্দ্র মোদী। আজকে ঘর ঘর জল কে দিচ্ছে? নরেন্দ্র মোদী। আজকে রেশনের পাঁচ কেজি চাল চার বছর ধরে কে দিচ্ছে? নরেন্দ্র মোদী। আজকে ঘরে ঘরে আলো কে দিচ্ছে? নরেন্দ্র মোদী। আজকে ফ্রিতে ভ্যাকসিন কে দিয়েছে? নরেন্দ্র মোদী। আজকে মাদেরকে গর্ভাবস্থায় পাঁচ হাজার টাকা করে কে দিয়েছে? নরেন্দ্র মোদী। আজকে কিষাণ সম্মান নিধিতে ছ হাজার টাকা করে কিষানদের কে দিয়েছে? নরেন্দ্র মোদী। আজকে যেভাবে আরো অনেক আছে, বলতে বলতে শুভেন্দুদা বলবেন, ওনার সময় নেই। আজকে এত প্রকল্প আমাদের নরেন্দ্র মোদীজি করেছেন, আর ইনি কি করেছেন? তার নাম পাল্টে আবার বাংলা আবাস যোজনা দিচ্ছে, স্বচ্ছ ভারতকে নির্মল বাংলা করছে। এখন মানুষ সব জেনে গেছে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.